আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি। স্বপ্ন যাদের নটরডেম কলেজ, তাদের জন্য এই আপডেট ভিডিওটা। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব নটরডেম কলেজের ভর্তি রিলেটেড এ টু জেড সকল তথ্য। তো প্রথমেই আমরা আলোচনা করব এই ভর্তির আবেদনের যে যোগ্যতাটা, এটা বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে বাংলা মাধ্যম এবং ইংরেজি মাধ্যম দুইটার ক্ষেত্রেই উচ্চতর গণিত থাকতে হবে এবং জিপিএ অবশ্যই ফাইভ হতে হবে। মানবিক বিভাগ থেকে আসলে তুমি থ্রি পয়েন্ট, আর ব্যবসা শিক্ষা বিভাগ থেকে আসলে ফোর পয়েন্ট লাগবে। এসএসসিতে বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবে না, আর ও লেভেলের শিক্ষার্থীদের আবেদন এখানে কি গ্রহণ করা হয় না। এরপরে হচ্ছে বিভাগ যদি পরিবর্তন করো, বিজ্ঞান বিভাগ থেকে তুমি যদি ব্যবসা বিজ্ঞানে ব্যবসা শাখায় আবেদন করতে যাও, তাহলে তোমার এসএসসির জিপিএ লাগবে ফোর পয়েন্ট ফাইভ জিরো। আর বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা থেকে যদি তুমি মানবিকে আসতে চাও, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো তোমার ন্যূনতম জিপিএ লাগবে। এবার হচ্ছে আসন সংখ্যা, নটরডেমে কতগুলো আসন রয়েছে। নটরডেমে বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যমের জন্য রয়েছে আঠারোশো দশটা, আর ইংরেজি ভার্সনে রয়েছে তিনশো দশটা। তারপরে মানবিক বিভাগের জন্য চারশো দশ এবং ব্যবসা শিক্ষা বিভাগের জন্য রয়েছে সাতশত ষাটটি আসন। তো এই আসনগুলোর জন্যই হচ্ছে সবাই লড়বে। এইখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো কেউ যদি রেজাল্ট পরিবর্তনের জন্য হচ্ছে ইয়ে দিয়ে থাকো, আবেদন করে থাকো, রেজাল্ট পরিবর্তনের মাধ্যমে যদি আবেদন করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই কি রেজাল্টটা পুনর্নিরীক্ষণের ফল অর্থাৎ পরিবর্তিত রেজাল্টটা আসার পর দুই দিনের মধ্যে কলেজের অফিসে সরাসরি গিয়ে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এটা খুবই একটা সেন্সিটিভ তথ্য, তোমরা অবশ্যই এটা মাথায় রাখবে। আমরা চলে যাচ্ছি পরবর্তী সেকশনে। এবার ভর্তি পরীক্ষা ও ভর্তির চূড়ান্ত মনোনয়ন এটা কি সম্পর্কে দিয়েছি দেখি। আবেদনকারী সকল প্রার্থীকে ভর্তি ভর্তির লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল তারিখ ও স্বয়ংক্রিয়ভাবে প্রবেশপত্রে পাওয়া যাবে। অর্থাৎ তোমরা আবেদনের পরপরই একটা যে প্রবেশপত্র ডাউনলোড করবে, প্রবেশপত্রে এখানে লিখিত পরীক্ষার তারিখটা এবং সময়টা দেওয়া থাকবে, ঠিক আছে? এবং কোথায় পরীক্ষা হবে সব কিছু দেওয়া থাকবে ওই প্রবেশপত্রে। তো এটা নিয়ে কোনো প্যানিক হবে না যে ভাইয়া পরীক্ষা কবে বা কোথায় হবে, এগুলো নিয়ে কোনো টেনশন করার বিষয় না।
এসএসসিতে প্রাপ্ত জিপিএ ও কলেজের লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে একটা মেধা তালিকা তৈরি হবে এবং ওই মেধা তালিকা অনুসারে যদি তুমি এই আসন সংখ্যার ভিতরে পড়ো তাহলে হচ্ছে তুমি এখানে চান্স পাবা, ঠিক আছে। আচ্ছা, ভর্তি পরীক্ষার বিষয়সমূহ কি কি? এখানে যে তুমি লিখিত পরীক্ষাটা দিবা এটা নিয়ে কিন্তু আমরা অলরেডি আগের আমাদের ভিডিওটাতে তথ্য দিয়ে রেখেছি। তারপরও যেহেতু এটা একটা নতুন ভিডিও, আমরা এখানেও আলোচনাগুলো করে নিচ্ছি। তো এসএসসির সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হবে। তো তারপরেও এই হচ্ছে মেইন বিষয়গুলো আর কি। তো ব্যবসা শিক্ষা শাখায় ভর্তির আবেদন করেছো, বিজ্ঞান আছে, এগুলো দরকার নেই। বিষয় হচ্ছে বিজ্ঞান বিভাগে পরীক্ষার বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান। এবং তোমাদের এসএসসির সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী হবে। খুবই এটা মানে আমার মনে হয় খুবই ভালো একটা বিষয়। যদি ফুল সিলেবাস দিয়ে দিত তোমাদের জন্য কঠিন হয়ে যেত। মানবিকের জন্য বাংলা, ইংরেজি, আইসিটি ও সাধারণ জ্ঞান। আর ব্যবসা শিক্ষা বিভাগের জন্য হচ্ছে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি ও সাধারণ জ্ঞান। আচ্ছা, আমার পূর্ববর্তী ভিডিওতে এক ছোট ভাইয়া তুমি কমেন্ট করেছিলে যে কৃষি শিক্ষা এখানে আছে কিনা, না কৃষি শিক্ষা দিয়ে এখানে কাজ হবে না, অবশ্যই হায়ার ম্যাথ লাগবে। আচ্ছা, এবার এই হলো মূল তথ্য। আর এখানে কিছু ওই রাজনীতি নিয়ে আর ধূমপানের বিষয়ে বলা হয়েছে, তো এগুলো সম্পূর্ণভাবে not allow Notre Dame কলেজে। তো তোমরা অপেক্ষা করতে থাকো পঁচিশে মে দিবাগত রাত বারোটা এক পর্যন্ত, সবার আগে আবেদন করে ফেলো। আর অবশ্যই এখন থেকে প্রস্তুতি নিতে থাকো। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে একাডেমির কমেন্ট বক্স তোমাদের জন্য উন্মুক্ত রইল। সার্বক্ষণিকভাবে আমরা এই নটরডেম কলেজের তথ্য সরবরাহ তোমাদেরকে করে থাকবো। ধন্যবাদ সবাইকে। আর সকল ধরনের ভিডিও, এডুকেশনাল ভিডিও পেতে এবং এইচএসসিতে ভর্তি হতে অন্যান্য কলেজগুলোতেও কবে কি সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।